মহোদয়। বইমেলা উপলক্ষে এই হাঁপানিয়া দুপুর 2টোয়, মেলা চলবে রাত 9:30 পর্যন্ত। হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে আয়োজিত 13 দিন ব্যাপী এই আগরতলা বইমেলায় বইপ্রেমীদের যাতায়াতের জন্যে এবছরও আগরতলার বিভিন্ন প্রান্ত থেকে বিনামূল্যে বাস পরিষেবার ব্যবস্থা করা হয়েছে। তাই সকল বইপ্রেমী নাগরিকদের পদভারে মুখরিত হয়ে উঠুক আমাদের মেলা প্রাঙ্গণ, এইটুকু প্রত্যাশা রাখছি। নমস্কার।
অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তথা উদ্বোধক রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়। আমাদের মাঝে থাকবেন সম্মানিত অতিথি হিসেবে রাজ্যের মাননীয় শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী শ্রীমতী সান্ত্বনা চাকমা মহোদয়া, ত্রিপুরা বিধানসভার মাননীয় উপাধ্যক্ষ শ্রী রামপ্রসাদ পাল মহোদয়, আগরতলা পুর নিগমের শ্রদ্ধেয় মেয়র তথা বিধায়ক শ্রী দীপক মজুমদার মহোদয়, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের মাননীয় সভাধিপতি শ্রী বলাই গোস্বামী মহোদয়। বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে থাকবেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের শ্রদ্ধেয় সচিব ডক্টর পি.কে চক্রবর্তী মহোদয়, রাজ্যভিত্তিক সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির শ্রদ্ধেয় ভাইস চেয়ারম্যান শ্রী সুব্রত চক্রবর্তী মহোদয়। বিশেষ আমন্ত্রিত অতিথি হিসেবে আমাদের মাঝে আলোকিত করে থাকবেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বংশধর সূত্রে পঞ্চম প্রজন্ম তথা বিশিষ্ট লেখক শ্রী জয়দীপ চট্টোপাধ্যায় মহোদয়। আমাদের আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন মাননীয়া বিধায়িকা শ্রীমতী মীনা রানী সরকার মহোদয়া। এছাড়াও আমাদের সঙ্গে থাকবেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের শ্রদ্ধেয় অধিকর্তা শ্রী বিম্বিসার ভট্টাচার্য মহোদয়। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে আসীন হবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়। শুরু করব আমাদের আজকের উদ্বোধনী অনুষ্ঠান। তাই যারা গানকে ভালোবাসেন, যারা বইকে ভালোবাসেন, যারা বই মেলাকে মননে ধারণ করেন, যারা এই প্রাণের টানে আজ এই বইমেলা প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন, যারা এই বইমেলা প্রাঙ্গণে ইতিউতি ছড়িয়ে রয়েছেন, তাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের এই অনুষ্ঠান মঞ্চের সামনে যে দর্শক আসন রয়েছে সেখানে সকলে আসীন হয়ে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানকে মনোজ্ঞ করে তুলতে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। নমস্কার।
Haino hai, chini 43 tomo Bijap Bonik ni chengsamungni pandao sokpaijak joto chini takhuk tei bukhuk songno khabai khukbai lamsogo. Tai srapsani bisingono tinini pandani narwai okra, hasteni borom gwnang montri okra, Professor Doctor Manik Saha ji chini kwcharo phai sokpainai. Bini sokpaimani yagulo chwng tinini pandano chengwi rinai. Takhuk tei bukhuk song, chini bijap nokhlao ayang oyang berai tongnairok chini rangchakni khajani takhuk song. Chini dangsa bwskango tabukbo kwbangma achukthai tongkho. Nokno khabai khukbai koknai norok a achukthaio phai jani jar achukthai nanani bagwi, tamni hwnmale tai srapsani yagulono chwng tinini pandano chengwi rinai. Tei chini chengsamungni pandani yagulo tinini o dangsani bisingtwi norok nugwi manai kwbangma rwchapmung tei mwsamungni panda. Nokno khabai khukbai a pandao kobogo. Tei nokno haino hai tei baisa koinai norok dangsa bwskango kwbangma achukthai tabukbo khali tongkho, norok a achukthaio phai achuknani bagwi. Chwng chini narwai okrano nasingjak, tai srapsani bisingono bo chini kwcharo phai sokpainai. Aboni yagulo chwng tinini pandano chengwi rinai. Hambai.